প্রায় 1,50,00,000 টাকা। সেই অনাদায়ী টাকার পরিমাণ উদ্ধারের জন্য আজ বিক্ষোভ কর্মসূচি রাইস মিলের গেটের সামনে। মহাপ্রভু রাইস মিলের গেটের সামনে বিক্ষোভ আন্দোলনে পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে সেই অনাদায়ী টাকার পরিমাণ উদ্ধারের দাবিতে আমরা চোখ রাখব সেই খবরের দিকে। পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বিক্ষোভ আন্দোলন করলেন বৃহস্পতিবার বর্ধমান শহরের মহাপ্রভু রাইস মিলের গেটের সামনে। মূলত মহাপ্রভু রাইস মিল থেকে অনাদায়ী টাকার পরিমাণ উদ্ধারের জন্য এই বিক্ষোভ আন্দোলন। এই বিষয়ে রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি রাজ্য কমিটির কনভেনার তথা পূর্ব বর্ধমান জেলার সম্পাদক বিশ্বজিৎ মল্লিক তার বক্তব্যে ঠিক কি জানিয়েছেন আমরা শুনে নেব।
পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির বর্ধমান জেলা কমিটির তরফে আজকে আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছে মহাপ্রভু রাইস মিল হতে অনাদায়ী টাকার পরিমাণ উদ্ধার করার জন্য। যে মহাপ্রভু রাইস মিলটি 2011 সালে বন্ধ হয়ে যায়, সেই সময় আমরা এক টানা এখানে 21 দিনের অনশন ধর্মঘট করেছিলাম। এখানে মঞ্চ বেঁধে এই সামনেতেই মঞ্চ ছিল, সেই মঞ্চ তৎকালীন রাইস মিলের মালিক ভেঙে দিয়েছিলেন কিছু গুন্ডাদের দ্বারা। আমরা ওই বিষয়টা নিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বা বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্বারস্থ হই। ওনার কালীঘাটের বাড়িতেও আমরা দুবার গিয়েছিলাম এই বিষয়টা নিয়ে। পরবর্তী ক্ষেত্রে আমরা তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কথা বলি, ওনারাও আশ্বাস দিয়েছিলেন। আমাদের ক্ষেত্রে কিছু আইনি অবৈধতা আছে, বৈধতা নয় অবৈধতা। কারণ কোনো রাইস মিলার ধান্য ব্যবসায়ী বা ধান্য সরবরাহকারীদের পাক্কা বিল দেন না। তো আমরা প্রমাণ করার ক্ষেত্রে, আইনি ক্ষেত্রে আমরা প্রমাণ করার ক্ষেত্রে পিছিয়ে যাই। আপনারা সকলেই জানেন যে ধান সরবরাহ করে ধান্য ব্যবসায়ীরা, সেই ধানে রাইস মিল চলে। অতএব রাইস মিলাররা যে কাগজপত্র খাতায় কলমে দেখান সেগুলো হচ্ছে ফার্স, অর্থাৎ মিথ্যা। আমরা যদি আজকে পাকা বিল আমাদের সঙ্গে থাকতো তাহলে কোর্ট কেস করে আমরা এই বিক্রিটা বন্ধ করে দিতে পারতাম। লড়াইয়ের ময়দান ছাড়া আমাদের অন্য কোনো পথ নেই। আমরা কৃষক সন্তান, আমরা মাঠে ঘাটে খেটে আমরা উঠে আসি। চাকরি টাকরি না পেয়ে বা অন্য কোনো উপার্জনের রাস্তা না পেয়ে যেহেতু কৃষক সন্তান, আমরা কৃষিপণ্য ব্যবসার সঙ্গে জড়িয়ে যাই, এই ধান্য ব্যবসার সঙ্গে।
কত টাকা পাবেন মোটামুটি?
এই মিলে আমরা 1,50,00,000 টাকা আনুমানিক আমরা এই মুহূর্ত পর্যন্ত পাবো এবং পাওনাদারের সংখ্যাটা 32 জন, সেটা হচ্ছে 32 জন ব্যবসায়ী এবং তাদের পিছনে প্রত্যেকের পিছনেই 5, 7, 10, 15, 20 জন করে চাষি আছে। আজ এই টাকাটা যদি অনাদায়ী থাকে তাহলে আমরা যেমন আমাদের টাকা হারাবো, আমরাও হয়তো সম্ভবপর হব না কৃষকের হাতে তার অর্থটা তুলে দিতে। সেক্ষেত্রে আমরা চাইবো আমাদের টাকাটা উদ্ধার হোক। ব্যাংক অকশানের মাধ্যমে যিনি কিনেছেন এই মিলটা, উমেশ দোকানিয়া, তিনি জেনে শুনেই কিনেছেন। তখনও আমাদের পোস্টার ছিল, সব ছিল। উনি 10 টাকার মালটা 2 টাকায় কিনেছেন। এই কারণেই কিনেছেন যে পিছনে কিছু পাওনাদার আছে, তাদের টাকা মেটাতে হবে। একদিন আন্দোলন করতে এসে ওনার মুখোমুখি হই। উনি প্রথমে পরিচয় দেননি, বলেছিলেন কর্মচারী। পরবর্তীতে জানতে পারলাম উনিই মালিক, উনিই উমেশ দোকানিয়া। উনি সেদিন আশ্বাস দিয়েছিলেন 7 থেকে 10 দিনের মধ্যে আমরা একটা আলোচনা সভায় বসবো এবং আমি চেষ্টা করব আপনাদের কতটা টাকা দেওয়া যায়। টাকার পরিমাণ আমরা জানাচ্ছি না, কিন্তু আপনাদের আশ্বাস দিচ্ছি যে আমরা একটা টাকা আপনাদের হাতে তুলে দেবো। তো ভদ্রলোকের কথা ভেবে আমরা সেদিন কিন্তু চুপচাপ হয়ে যাই এবং অপেক্ষা করতে থাকি। আর বাংলাতে একটা প্রবাদ আছে, আশায় বাঁচে চাষা। আমরা চাষার ছেলে, আমরা আশা নিয়ে এতদিন বেঁচেছিলাম।
বর্তমানে আর কি মালিকের সঙ্গে কোনো কথা হয়েছে?
বর্তমান মালিক আমাদের ফোন ধরেন না। এই আন্দোলনেরই পথ আমাদের একমাত্র পথ এখন।
তাহলে ওই টাকা আর পাননি যেটার আশা দিয়েছিল?
এখনও পর্যন্ত যে আশা দিয়েছিলেন উনি এখনও পর্যন্ত কোনো কথা রাখেননি।
তাহলে কি?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.